বেশি সুন্দর লাগবে। তোমরা চাইলে কিন্তু যে কোনো পাঞ্জাবি নিয়ে নিতে পারো, চাইলে কিন্তু দুই তিনটা পাঞ্জাবি একসাথে নিতে পারো। আপু কিভাবে নিব? আপু পিআর দিব। আপু অবশ্যই হচ্ছে আমাকে ইনবক্স করে রাখো, তাহলে আমি বলে দিব। এটা কিন্তু একটু প্রিন্টের মধ্যে, একদম কাপড়টা কিন্তু একদম প্রিন্টের মধ্যে, ইয়েলো প্রিন্টের মধ্যে, ইয়েলো না, এটা হচ্ছে কমলাও না, এটা অন্য একটা কালার, মানে বাঙ্গি একটা কালার আছে না, বাঙ্গি বাঙ্গি টাইপ এরকম আর কি একটা কালার। এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি করা নাই, এটা হচ্ছে জাস্ট এমনি সুন্দর। এই বাটনগুলো কিন্তু একদম চেঞ্জ, আগের গুলা কিন্তু গোল বাটন ছিল, এটা কিন্তু একদম বক্স বাটন আছে। তো এই যে দেখো, এইটা হচ্ছে যে যে আপুরা নিতে চাও স্ক্রিনশট দিয়ে রাখো, তোমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবা। আহাত গিফট করো, ছি তুমি এগুলো কি বললা, এইরকম কমেন্ট আর আমার লাইভে করবা না, বুঝছো? আপু তোমার পরানো ড্রেসটা কোন পেজে পাবো? আরে আপু বললো না, আমার এই পরা ড্রেসটা আমি হচ্ছে মিরপুর 10 হোপ থেকে নিয়েছি। এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। তোমরা হোপে আসলে দেখতে পারবা, খুব রিজনেবলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস তোমরা পেয়ে যাবা। এই যে দেখো, এটা কিন্তু ব্লু কালারের মধ্যে, এটার কিন্তু ডিজাইনটা একদমই টোটালি আলাদা। দেখো আর গুলাই কিন্তু তোমরা দেখছো ছোট ছোট ডিজাইন করা, বাট এইটা কিন্তু একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস বলতে গেলে। এইটার স্লিভেও কিন্তু হালকা করে কাজ করা আছে, আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম ব্লু কালার, আমাদের পর্দার সাথে ম্যাচিং একদম বলতে গেলে। তো এই পাঞ্জাবিটা হচ্ছে যে সকল আপুরা নিতে চাও সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। প্রত্যেকটা পাঞ্জাবি তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবা, আর প্রত্যেকটা পাঞ্জাবি হচ্ছে খুব রিজনেবলে তোমরা পেয়ে যাবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আপু আমার নামটা নাও, আরে কমেন্টের উপরে উঠে গেল। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখো ব্ল্যাক এর মধ্যে আরো একটি পাঞ্জাবি আমি তোমাদেরকে দেখাচ্ছি। ব্ল্যাক এর মধ্যে কিন্তু দুইটা কালেকশন এখানে তোমরা আর কি দেখতে পারলাম। এই যে দেখো, এটা স্লিপেও কিন্তু সুন্দর কাজ করা আছে। এই যে দেখো ব্ল্যাকটা আমি একটু দূর থেকে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবা। এই যে দেখো ব্ল্যাক কালার পাঞ্জাবিটা কিন্তু অনেক সুন্দর, মানে যে কোনো আপুদের আমি জানি মেয়ে মানুষের ব্ল্যাক কালারটা অনেক বেশি পছন্দ থাকে, সেটা যেটাই হোক না কেন। আর বাচ্চাদের যদি এরকম ছোট ছোট ইউনিক ইউনিক জিনিস যদি ব্ল্যাক এর মধ্যে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আয়াশের বার্থডে উপলক্ষে হচ্ছে আমি একটা ব্ল্যাক কালার মানে স্যুট কিনবো, আমার কাছে এত পছন্দ হয়েছে, মানে ব্ল্যাক কালার আসলে একটা ভালোবাসার একটা কালার বলতে গেলে।
এটার কিন্তু মানে ডিজাইনটা অনেক সুন্দর। এটা কিন্তু সেম আরেকটা আমি তোমাদেরকে দেখাইছি, চাইলে তোমরা ওই কালারটাও নিতে পারো, চাইলে তোমরা ব্ল্যাকটাও নিতে পারো। দাম কত আপু? স্ক্রিনশট দিয়ে একটু কষ্ট করে হচ্ছে তোমরা পেজে চলে যাবা। তোমাদের কিন্তু আমি হচ্ছে পেজের মানে ক্যাপশনে হচ্ছে পেজটা মেনশন করে আসছি, প্লাস হচ্ছে লাইভে আমি তোমাদেরকে নাম্বারটা দিয়ে দিছি, তোমরা চাইলে লাইভেও আর কি মানে এখানে কমেন্ট করতে পারো, অথবা তোমরা সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। এটা দেখো।